বলো।
নে, পড়েছিস অনেক, বলছিলিস তো ঘুগনি খাবো না, খেয়ে দেখ কেমন হয়েছে।
কি দিয়েছো এটার মধ্যে?
খেয়ে দেখ, খেয়ে বল। তুই তো বলছিলিস ঘুগনি করলে আজকে খাবো না, ওই ঘুগনি এক ঘুগনি ভালো লাগে না। খেয়ে বল টেস্টটা কেমন হয়েছে।
সবে নামিয়েছো না,
সবে তো নাবিয়েছি,
ওই জন্য ধোঁয়া বেরোচ্ছে।
ঠান্ডা ঠান্ডা তো, গরম গরম খেয়ে বল, তবেই তো ভালো লাগবে। আজকে অন্যরকমভাবে বানিয়েছি ঘুগনিটা। বল তো এটা কি দেওয়া আছে?
হুম, দাঁড়াও খেয়ে বলছি। গিলে মেটে।
হুম,
হুম, ওই জন্য খুব ভালো হয়েছে খেতে। কি করে বানালে বলো তো এত সুন্দর ঘুগনি?
চল তাহলে আমার সঙ্গে রান্নাঘরে গিয়ে দেখে নে, ঠিক আছে?
চলো।
আজকে আমি বানাচ্ছি আমিষ ঘুগনি। তার জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কুচো করে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, আলু আর মটরটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তাহলে চলো চটপট দেখে নাও কিভাবে আমি আমিষ ঘুগনিটা বানাচ্ছি। নে ওরকম করে স্টার্ট কর। চলো এখন আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দেবো আর কুচো করা পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা দু তিন মিনিট আমি নেড়ে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা দেওয়ার পর আমার কাছে মুরগির মাংসের খানিকটা মেটে ছিল, এটা আমি ভিনিগার আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি এই মাংসের মেটেটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আলু ও মেটেটাকে আমি ভালো করে ভেজে নেব। এই ভাজার সময় আমি এর মধ্যে অল্প একটু নুন আর অল্প হলুদ দিয়ে দেবো।
এই সময় গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেবো, দিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে ভালো করে রান্না করব। আমার এই দুটোই খানিকক্ষণ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুচো করে রাখা টমেটো আর পেস্ট করে রাখা আদা রসুনটা দিয়ে দিলাম। এবার আমি এই মশলাটা, পেস্ট করা মশলাটা একটু ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিই। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার আমি গ্যাসের ফ্লেমটা আস্তে যেমন ছিল সেরকমই আস্তে রেখে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা খানিকটা কষানো হয়ে গেছে। এবার এই মশলার বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নেব। এই সময় আর ঢাকা দেব না, মাঝে মধ্যে একটু করে নাড়িয়ে দেবো যাতে নিচে লেগে না যায়। এটা খানিকক্ষণ কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ম্যাজিক মশলা। এই মশলার রেসিপিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তারপরে এই মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি সিদ্ধ করে রাখা মটরটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আবারও আমি এই মটর আলু সব সমেত ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
এখন আমি মটর সিদ্ধ করা জলটা এর মধ্যে দিয়ে দেবো, যাতে আলু আর মটরটা আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই সময় আমি গ্যাসটাতে জোর করে দেবো আর এটা ঢাকা দিয়ে দেবো। এটা পাঁচ মিনিট ফুটুক, তারপরে ফিরে আসছি। আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ওপরে খানিকটা মাখন দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নেব। আর তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো, দেখবে ভালো লাগবে। তারপরে সেটাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর ভালো লাগলে তো কমেন্ট তোমরা করবে অতি অবশ্যই। চলো আবার পরের ভিডিওতে ফিরে আসবো। Bye bye.